Hello everyone, good evening. তো নতুন একটা দিন, নতুন একটা ব্লগে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজ হচ্ছে ভাইফোঁটার পরের দিন। তো ভাইফোঁটার পরের দিন কুটুমজন সবাই তো ছিল, তো খাওয়া দাওয়া আনন্দ সমস্ত কিছু নিয়েই আজকের ব্লগটা বলবো। তো খাওয়া দাওয়া সেরকম ভিডিও করা হয়নি, বাট মাকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছি। মা তো কোনো দিন কোনো বছর ঠাকুর দেখতেই যায় না, তো এবছর মাকে বললাম তুমি চলো, তোমাকে জোর করেই আমি নিয়ে যাব। আর এখন যেহেতু ফাঁকা, ভাইফোঁটা মিটে গেছে, তো চলো তোমাকে নিয়ে দুজনে মিলে ঠাকুর দেখে আসি। যেহেতু আমাদের বাবার বাড়ি থেকে আর মামার বাড়ির দূরত্বটা তিন কিলোমিটার, তিন চার কিলোমিটার হবে, তো ওর মধ্যেই আসে চোদ্দো পনেরোটা ঠাকুর। তো ওই ঠাকুরগুলো দেখা হয়নি আমার, আসছি যাচ্ছি বাট দেখা আর হয়নি। আর রাত্রিবেলা ঠাকুর দেখার তো মজাই আলাদা। তো মাকে জোর করেই নিয়ে এসেছি। তো চলো মাও ঠাকুর দেখবে আর আমিও মায়ের সাথে ঠাকুর দেখবো, তোমাদেরকেও দেখাবো। সকাল থেকে তোর জোর রান্না বান্না ছিল, যেহেতু বৌদি ভাই বাড়িতে নেই, বৌদি থাকলে তো ঘর দোর ঝাড় দেওয়া, মোচা, মাকে আনাজ টানাজ কেটে হেল্প করে দেয়। আর থাকলে আমি কোনো কাজই করি না, শুয়ে বসে বাবার বাড়িতে রিল্যাক্স করি। যেহেতু বৌদি বাড়িতে নেই, তো মাকে সমস্ত কাজে হেল্প করছি আর কি। তো প্রথমে একটা ঠাকুর দেখলাম আমাদের বাড়ির সামনেই ঠাকুর, আর তারপরের প্যান্ডেলটা। তো চলো, তো এখন দেখা। তা অনেক জায়গায় প্যান্ডেল খুলতে শুরু করে দিয়েছে, যেহেতু এখানে পুলিশে আর কি বলে গেছে রবিবারের মধ্যে সমস্ত ঠাকুর বিসর্জন করে ফেলতে হবে, তার আগে করলে আরও ভালো হয়। আর প্রত্যেক বছরই তো ঠাকুর বিসর্জন নিয়ে জানো তো বক্স নিয়ে প্রচুর মারামারি একটা কাণ্ড হয়ে যায়, কে কত জোরে বক্স বাজাতে পারে, কে কত জোরে গান চালাতে পারে, তো ওই জন্যে আরও তাড়াতাড়ি করে খুলছে। ভাবিনি আজকেই ঠাকুরের প্যান্ডেল সমস্ত খুলে ফেলবে ভেবে, কারণ প্রত্যেক বছর ভাইফোঁটার পরের দিনও ভিড় হয় বলে তার পরের দিনে খোলা হয়। তো এবছর দেখছি আজকে থেকেই খুলতে আরম্ভ করে দিয়েছে। তো মাকে বলছি চলো তাড়াতাড়ি ঠাকুর দেখে নিই, নাহলে সমস্ত ঠাকুর বিসর্জন হয়ে যাবে, তখন আর প্যান্ডেলও দেখতে পাবো না আর ঠাকুরও দেখা হবে না। তো এই করে করে সমস্ত ঠাকুর যেগুলো আর কি ভালো রকম সৌন্দর্য করে প্যান্ডেল করছে সেগুলোই তোমাদের তুলে ধরছি, আর যেগুলো একদম রাস্তার গায়েই আর কি সেই সব ঠাকুরগুলো আর কি তুলছি না, আমি জাস্ট দাঁড়াচ্ছি, মা গিয়ে একবার দেখে আসছি। কারণ প্রত্যেক বছরই তো আমরা ঠাকুর দেখি, বাট মা সংসারে কাজের চাপে নানান ব্যস্ততার মধ্যে ঠাকুর দেখতেই পায় না, আর সারাদিন কাজ করার পর সেই ঠাকুর দেখার এনার্জিটাও মায়ের থাকে না। তো মা একা একাই ঠাকুর দেখছে, মায়ের ভালো লাগছে। আর এটা হচ্ছে আমার মামার বাড়ির ওখানকার প্যান্ডেল, এত সুন্দর প্যান্ডেলটা করেছে, মন মোহিত করার মতো প্যান্ডেলটা, স্বপ্নের দেশ।
আসো, এখানে খোলেনি আজকে এখনো, এ আজকে বিসর্জন হবে না। বাহ,
যেহেতু এবছর কালী পুজো চার দিন পড়েছে আর রাস্তায় তো একটুও ভিড় নেই, যেহেতু প্রচুর ঠাকুর বিসর্জন হচ্ছে আর কি, অনেক জায়গায় বরণ হচ্ছে, অনেক জায়গায় ঠাকুর নামিয়েও ফেলেছে, প্যান্ডেল খোলাখুলি চলছে, ওই কারণে আজকে রাস্তায় একটু ভিড় নেই। তো মামার বাড়ি আসতে ঠাকুর দেখতে আমাদের এক ঘন্টাও লাগেনি। তো মা বলছে এত সকাল সকাল যখন ঠাকুর দেখা হয়ে গেছে আর তো ওদিকে যাবো না, তাহলে চ, মামার দিদা একা আছে, মামি তো নেই, মামা বাপের বাড়ি গেছে, তো মামা দিদার সাথে একটু গল্প করে আসি, একটু আধ ঘন্টা এক ঘন্টা বসে ওখানে গল্প করে তারপর আসবো। যেহেতু মা এখন আর একা না, গাড়ি চালিয়ে কোথাও যেতে চায় না।
আসো মা ভেতরে। ওরে মুখের দিকে দেখছে দেখো। ফোম করেছে, খুব সুন্দর, হেভি করেছে। এত কারুকার্য করে খুলতে সঙ্গে সঙ্গে মন চাইবে।
আমার মায়ের কতটা আনন্দ লাগছে। আমি যেমন নিজের পাড়ার নিজের গ্রামের ঠাকুর দেখতে আসি, আজ মা নিজের পাড়ার নিজের গ্রামের ঠাকুর দেখতে এসছে। কত বছর তো মা ঠাকুরই দেখেনি, আগের বছর জোর করে নিয়ে এসেছিলাম, তো এবছরও মাকে জোর করে নিয়ে এসেছিলাম। আমার পাল্লায় পড়ে মাকে জোর জবরদস্তি ঠাকুর দেখাতে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে আমার মায়ের একদম পাড়ার নিজের গ্রামের ঠাকুর, মামার বাড়ির সামনে। তো এরকম একটা সিন সিনারি করেছে আর কি, শিবের, দুর্গার অনেক রকমের রূপ দিয়ে, কৃষ্ণ দিয়ে, ফটো ফ্রেম দিয়ে, তো খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। মাকে তো বলছি। আর তো এবার মামার বাড়ি ঢুকবো, একটু গল্প করব, আর লাস্টে একটা ঠাকুর দেখে বাড়ি যাব।
ভাবি তো তোমাদের প্যান্ডেলের সমস্ত কিছু যেখানে যখন যে সিচুয়েশানে থাকি কথাগুলো বলি শেয়ার করব, কিন্তু এত পরিমাণে বক্স চলছে ওই আমাদের ইউটিউবে কপিরাইটের ভয়, তো ওই কারণে মুখে ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে ঠাকুর প্যান্ডেল সমস্ত কিছু শেয়ার করছি। না শেয়ার করলেও নয়, বছরে একটা দিন, বছরে পুজো হয় চারটে দিন আর কি, কালী পুজো, দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো। দুর্গা পুজো তো সেরকমভাবে বেরোই না ঠাকুর দেখতে, কালী পুজোটা যা বাবার বাড়িতে বেরোই, আর জগদ্ধাত্রী পুজো তো ওখানেই আছে। তো তো একটু একটু করে তাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। এগুলো তো স্মৃতি হিসেবে ডায়েরির খাতায় তোলা থাকবে, নতুন একটা পরের বছর আবার থাকবে। তো দেখো মামার বাড়ি ঘুরে লাস্ট প্যান্ডেল আমাদের দেখা, এখানে করেছে আর কি, যে বোম হলো যে জঙ্গি হামলা কাশ্মীরে, ওটাকে আর কি তুলে ধরা হয়েছে। সেরকমভাবে এ ভিডিও করেনি, যেহেতু এটা কলকাতা যেমন করেছিল সিন্দুর অভিযান, তো এটাই একটা ফটো ফ্রেমের মাধ্যমে তুলে ধরেছে। যেমন ওখানে ভিডিওটা দেখাচ্ছিল, যেহেতু ভিডিও দেখানো নিয়ে অনেক নিষেধ জারি করে দিয়েছিল, প্যান্ডেল তাড়াতাড়ি বন্ধ করে দিতে হয়েছিল, খুলে দিয়েছিল দুর্গা ঠাকুরের সময়, তো ওই কারণে এখানে সেরকম করেনি, বাট ওই সিনগুলো আর কি কিছু কিছু মুহূর্ত তুলে ধরে এখানে পিকচারের মাধ্যমে ফুটিয়ে তুলেছে, সবাইকে দেখানোর চেষ্টা করেছে আর কি ওই অভিযানটা। তো কেমন হয়েছে জানিও আমাদের এখানে, আর কোন প্যান্ডেলটা তোমাদের ভালো লাগলো, কোন ঠাকুরটা তোমাদের ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো এটা দেখে একটু জাস্ট মেলায় ঘুরবো, তারপর বাড়ি ফিরবো।
এইটার কথা বেশি বলছে, এগুলো ফের ঘুরছে, এ হচ্ছে, আর বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, মারছে ডিডি ডিডি করে আওয়াজ হচ্ছে। উফ, ক্ষুদিরাম পান দিয়েছে।
এবার মেলায় ঘোরা, টুকিটাকি জিনিস কেনা। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, দেখাবে নতুন ব্লগে।